দেখো, আমরা ভেক্টর অধ্যায়ের প্রত্যেকটা কনসেপ্ট পড়ানোর পরে আমরা প্রায় সত্তরটা এমসিকিউ সলভ করেছি যা বিভিন্ন ভার্সিটিতে আসছে, এবং এরই মাধ্যমে আমাদের এই অধ্যায়টা শেষ। এবার অধ্যায় তো আমি শেষ করলাম, তোমরা কি করবা? আমাদের ফাইভ পয়েন্ট ও টার্গেট ডিউতে ভেক্টরটা শেষ করলাম, তোমাদের করণীয়টা কি? তোমাদের করণীয় হচ্ছে প্রথমত আমার স্লাইডে যেগুলো আছে সেগুলো করা, প্র্যাকটিস করা, পড়া না করা, ফিজিক্সে করতে হবে, নাহলে হবে না। সেকেন্ড, কনসেপ্ট বুকের টাইপগুলা জাস্ট গো থ্রু করো, দেখো, এটা দেখো। এবং থার্ড, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক ভেক্টরের উপর উড়াধুরা সলভ করো। দেখবা ম্যাক্সিমামই ভাইয়া করায় দিছি, দু একটা থাকতে পারে তাও পরিচিতই থাকবে, ভাইয়াই পড়ায় দিছি, দেখবা ভাইয়া কোথাও না কোথাও বলছি, এই পাঁচ ঘন্টার দুইটা ক্লাসে কোথাও না কোথাও তোমাদেরকে বলছি। আমি যা পড়াইছি এর বাইরে ভার্সিটি অ্যাডমিশনে ভেক্টরের থেকে কিছু আসবে না, এটুকু তোমাকে বললাম। কারণ ভেক্টর থেকে ভাইয়া আসেই বীজগণিত, এবং বীজগণিত বেশি বেশি করতে হবে। ভেক্টরে যে যত দ্রুত করতে পারবে সে তত এগিয়ে থাকবে। ওকে, সো ভেক্টর অধ্যায়ের ফাটাফাটি একটা প্রিপারেশন হলো। পরবর্তী অধ্যায়ে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।